bangladesh cricket দল একটা অদ্ভুত দল, বাংলাদেশের মতোই। ওই যে বলে না বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই Cricket দলের অবস্থা ওই নদীর মতোই, নিয়ত পরিবর্তনশীল। প্রতি মুহূর্ত নদী যেমন হচ্ছে গিয়ে স্রোতে বদলে যায়, bangladesh cricket দলের অবস্থা ঠিক সেই রকমই। এই যে ধরেন বিশ্বকাপ দলটা নিয়ে যা যা হচ্ছে, এটা আসলে অবিশ্বাস্য। বিহাইন্ড the সিনে প্রতিদিন প্রতি মুহূর্তেই সেই দলটা বদলে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। জিম্বাবুয়ের বিপক্ষে আমাদের যে লাস্ট টি-20 খেলবো আমরা রবিবার দিন, সেই ম্যাচটার উপরেও এখন পর্যন্ত ওয়ার্ল্ড কাপ স্কোয়াড নাকি নির্ভর করছে। এরকম একটা জায়গায় বাংলাদেশের team management, selection panel, cricket বোর্ডের কর্তাকর্তা তারা আসলে রয়েছে। এক ম্যাচের পারফরমেন্স দেখেই আসলে সেটা নির্ধারিত হবে ওয়ার্ল্ড কাপের লাস্ট দুইটা স্পট অন্তত। আমি আগে একটা ভিডিও করেছিলাম যে একটা মাত্র স্পট নিয়ে এখন আলোচনা আছে যে 14টা স্পট আসলে নিশ্চিত হয়ে গেছে, কোন 14 জন খেলবেন। কিন্তু এখন যেটা আবার খোঁজ খবর নিয়ে গেলাম যে না, 14টা না, বেসিক্যালি আসলে 13টা স্পট নিশ্চিত হয়েছে। দুইটা স্পটের জন্য এখনো তিনজন লড়াই করছেন, অর্থাৎ লটারির দুইটা টিকিট এখনো বাকি, তিনজন ক্রিকেটার সের জন্য লড়াই করছেন। লাস্ট যে ম্যাচটা হবে জিম্বাবুয়ের বিপক্ষে, এবং সেই ম্যাচটা হচ্ছে কি রবিবার, সেইটা আবার ডে ম্যাচ, সকাল 10টা থেকে শুরু হবে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। সেই ম্যাচের রেজাল্টের উপরেও বা এই ক্রিকেটারদের পারফরমেন্সের উপরেও ওয়ার্ল্ড কাপের চূড়ান্ত দলটা তৈরি হবে বলেই জানা যাচ্ছে। কারা তারা, কারা নিশ্চিত হয়ে আছেন এবং কোন জায়গাটাতে এখনো সেই অনিশ্চয়তার জায়গাটা রয়েছে, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, নিশ্চিত কারা হয়ে রয়েছেন সেটা আমরা মোরলে সবাই জানি। এইটা ধরেন আপনি ওই ওপেনিং এর কথা যদি বলেন, এখন তো আমাদের 1 নম্বর ওপেনার হয়ে গেছেন তানজিদ হাসান তামিম। 4টা ম্যাচের মধ্যে দুইটা যখন তিনি 50 করছেন, তখন আর এটা নিয়ে আলোচনার কিছু নাই যে ওয়ার্ল্ড কাপ টিমে তিনি থাকবেন কি থাকবেন না। আমাদের 2 নম্বর ওপেনার হয়ে গেছেন সৌম্য সরকার। লিটন দাসকে যে লাস্ট ম্যাচটাতে ড্রপ দেওয়া হয়েছে সেখানে তিনি সুযোগ পেয়েছেন এবং ওপেনিংয়ে 101 রানের পার্টনারশিপ হয়েছে, সেইখানটাতে সৌম্য নিজেও হচ্ছে গিয়ে একটা 41 রানের ইনিংস খেলেছেন। ফলে এই জায়গাটাতে আবার লিটনের ঢোকাটা এখন আবার কঠিন হয়ে যায়। কিন্তু লিটন কি নেই? লিটন অবশ্যই আছেন, ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে লিটন থাকছেনই থাকছেন, যদিও তাকে লাস্ট ম্যাচটা থেকে বাদ দেওয়া হয়েছে এবং চতুর্থ টি-20 থেকে পঞ্চম টি-20তে হয়তো তিনি, মানে হয়তো না, নিশ্চিতভাবেই তিনি খেলছেন না, কিন্তু ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে তিনি থাকছেন। এই তিন ওপেনার। এরপরে ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto র তো যাচ্ছে তাই অবস্থা, ভয়ঙ্কর বাজে ফর্মের ভেতর দিয়ে তিনি যাচ্ছেন, কিন্তু এখানে ক্যাপ্টেন্সিরও চেঞ্জ হবে না, এখানে shanto রও চেঞ্জ হবে না, এখানে অবশ্যই shanto হচ্ছে গিয়ে এইখানটাতে থাকছেন। তারপরে ধরেন হচ্ছে কি আমাদের ব্যাটিং অর্ডার ধরে যদি বলি, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, mahmudullah রিয়াদ, জাকের আলী অনিক, এই 8টা জায়গা একেবারে ফিক্সড। 9 নাম্বার 10 নাম্বার হচ্ছে গিয়ে শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, এই দুই স্পিনার সাকিবের সঙ্গে, এইটাও একেবারে ফিক্সড। তিনটা যে মানে এরপরে যে জায়গাগুলো রয়েছে সেইখানে হচ্ছে গিয়ে আমাদের পেস বোলারদের মধ্যে taskin, শরীফুল, মুস্তাফিজ, এই তিনটা জায়গাও আসলে ফিক্সড হয়ে গেছে। মানে এই 13 জনকে নিয়ে আর আলোচনার কিছু নেই, বা এই যে নিয়ত পরিবর্তনশীল Bangladesh cricket team, world cup squad কি হবে সেই জায়গাগুলোতেও এই 13 জন ফিক্সড হয়ে গেছে। কিন্তু বেসিক্যালি এখনো দুইটা স্পট ওপেন রয়েছে, খালি রয়ে গেছে, যে ওইটা গ্র্যাব করা রয়েছে। এবং তার মধ্যে আমি যে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে 14 নম্বর যে স্পটটা মোহাম্মদ saifuddin এর, এখন জানতে পারছি saifuddin টা শিওর না, saifuddin যে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে থাকবেনই ওই নিশ্চয়তা নেই। বরং এখানে পেস বোলার মোহাম্মদ saifuddin সঙ্গে তানজিম হাসান সাকিব আর বাহাতি স্পিনার তানভীর ইসলাম, এই তিনজনের মধ্যে হচ্ছে গিয়ে দুইজনকে ফাইনালি পিক করা হবে। এখন প্রথমত যখন হচ্ছে আমি বলছি তিনজনের মধ্যে দুইজন পেস বোলার এবং একজন স্পিনার, এইখানটাতে এই যদি স্ট্র্যাটেজিক ডিসিশনের একটা ব্যাপার রয়েছে যে বাংলাদেশ কি ওয়ার্ল্ড কাপে 5 জন পেস বোলার নিয়ে যাবে নাকি বাংলাদেশ হচ্ছে গিয়ে এখানে স্পিনার 4 জন স্পিনার নিয়ে যাবে, মানে 4 পেসার 4 স্পিনার নিয়ে যাবে। যদি এটা কিন্তু একেবারে স্ট্র্যাটেজিক ডিসিশন, এর সঙ্গে কিন্তু মাঠের পারফরমেন্স, ক্রিকেটাররা কে কত ভালো খেললেন খারাপ খেললেন এটা কিন্তু কোনো সম্পর্ক নেই, সম্পর্ক থাকা উচিত না, সম্পর্ক থাকার কথা না। কিন্তু বাংলাদেশ টিমের তো সবকিছুই আসলে পারফরমেন্সের উপরে নির্ভর করে, সেই কারণেই এই সম্পর্কের জায়গাটা আসলে চলে আসছে। লাস্ট ম্যাচে পারফরমেন্সটা এদের সেজন্য আমি বলছি হচ্ছে কি গুরুত্বপূর্ণ। এখন যদি বাংলাদেশ 4 স্পিনার নিয়ে যায় তাহলে বাংলাদেশের ফোর্থ স্পিনার তানভীর, আর যদি বাংলাদেশ 5 পেসার নিয়ে যায় তাহলে ওই জায়গাটাতে saifuddin এবং হচ্ছে গিয়ে তানজিম সাকিব দুইজনেই থাকবেন। প্রবলেমটা কোন জায়গায় হয়েছে সেটা দেখেন, এদের কেউ saifuddin যেমন প্রথম 3টা ম্যাচ খেলেছেন এবং সেই 3টা ম্যাচে তার পারফরমেন্স ভালো, মোটা দাগে ভালো, ধরেন হচ্ছে 3 ম্যাচে তিনি 7 উইকেট পেয়েছেন, প্রতিটা ম্যাচে তিনি উইকেট পেয়েছেন, এটা ভালো। কিন্তু স্পেশালি শেষ দুইটা ম্যাচে তার ডেথ ওভারের বোলিংটা খুব সন্তুষ্ট করতে পারেনি টিম ম্যানেজমেন্টকে। এখন ওইখানে যেটা হয়েছে যে থার্ড টি-20 ম্যাচে, সেকেন্ড টি-20 ম্যাচে ইনফ্যাক্ট লাস্ট ওভারে তিনি 18 রান দিয়ে দিয়েছিলেন। থার্ড টি-20 ম্যাচেও কিন্তু শেষের ওভারগুলো তার ভালো হয়নি, 17 নম্বর ওভারে গিয়ে তিনি 18 রান দিয়ে দিয়েছিলেন, আবার লাস্ট ওভারে গিয়ে উইকেট পেয়ে ম্যাচটা বাংলাদেশের দিকে নিয়ে আসলো, তারপর পরপর 2 বলে 2টা 4 খেলেন। ফলে ওই জায়গাটাতে ডেথ ওভারে saifuddin বাংলাদেশের বেস্ট বোলার হিসেবে ধরা হয় আফটার মুস্তাফিজ, সেইখানটাতে saifuddin এর বোলিং পারফরমেন্সটা পাস মার্ক পাচ্ছে না, আপ টু the mark নয়। পাশাপাশি saifuddin কে যে আমরা পেস বোলিং অলরাউন্ডার হিসেবে বলছি, সেই ব্যাটিংয়ের সুযোগ তো saifuddin একটা ম্যাচেও পাননি। আর টিম ম্যানেজমেন্টের আরেকটা ভাবনা যে জায়গা, যে বাংলাদেশ টিমের বেশিরভাগ ম্যাচে ওয়ার্ল্ড কাপে এইখানে শেখ মাহেদী হাসান এবং রিশাদ হোসেন খেলবেনই। সো আমরা যদি প্রপার 6 জন ব্যাটসম্যানের নিয়ে খেলি তাহলে এই দুইজন যখন থাকবেন 7, 8, 9 নম্বরে গিয়ে saifuddin কে আসলে কতটা কার্যকর হবে এবং ওই জায়গাটা থেকে আমরা আসলে পেস বোলিং অলরাউন্ডারটাই এটা বিবেচনার মধ্যে আসবে নাকি আমরা একটা পিওর পেসার নিয়ে যাবো সেইটা বিবেচনার মধ্যে আসবে। সো saifuddin এই অনেকগুলো কারণে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছেন। কিন্তু যদি আমি পেস বোলিং এর এই দুজনের একজন তো যাবে, saifuddin এবং তানজিম সাকিবের একজন তো যাবে, সেই তানজিম সাকিবের অবস্থাও খুব একটা ভালো নয়।
ধরেন হচ্ছে গিয়ে যেই দুটো ম্যাচ এই সিরিজে খেললেন, থার্ড ম্যাচটাতে 4 ওভারে 26 রান দিয়ে তিনি 1 উইকেট পেয়েছেন, কিন্তু লাস্ট ম্যাচটাতে আবার 4 ওভারে তিনি 42 রান দিয়ে দিয়েছেন। ওই saifuddin এর মধ্যেই লাস্ট ওভারগুলোতে তিনি বেধড়ক পিটুনি খেয়েছেন। সো ওই জায়গাটাতে তানজিম সাকিবের বোলিংটাও কিন্তু টিম ম্যানেজমেন্ট হচ্ছে এখন তারা ঠিক শিওর না। আর saifuddin এর ক্ষেত্রে আরেকটা যেটা হয়েছে যে তার ফিটনেসটারও একটা ইস্যু রয়েছে। ওয়ার্ল্ড কাপ এত জার্নি, এত ধকল, এতগুলা ম্যাচ, সেটা saifuddin এর এই ব্যাক স্পেশালি যে তার ব্যাক ইঞ্জুরি, যে ব্যাকটা আসলে কতটা নিতে পারবে। আর তানভীরকে যদি আপনি বোলার হিসেবে নিয়ে যাই, আমরা ফোর্থ স্পিনার হিসেবে আমাদের যদি এখানটা আমরা নিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করি সাকিব, রিশাদ এবং শেখ মাহেদীর পরে, সেই তানভীরকেও কিন্তু দুইটা ম্যাচে খুব বড় পরীক্ষা দিতে হয় না। যেমন আগের ম্যাচটাতে 4 ওভারে 26 রান করে দিয়ে একটা উইকেট পেয়েছেন ভালো, কিন্তু লাস্ট ম্যাচটাতে তানভীরকে দিয়ে কিন্তু মাত্র 2 ওভার বোলিং করানো হয়েছে এবং সেখানে তিনি 14 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। এখন আমাদের সাকিবের পাশাপাশি বাহাতি অর্থোডক্স আরেকজন স্পিনারের কি প্রয়োজন রয়েছে? নাম্বার 1 কোয়েশ্চেন এটা। আর নাম্বার 2 কোয়েশ্চেন যেটা, সেটা আসলে কি আমরা 4 জন স্পিনার নিয়ে যেতে চাই কিনা ওয়ার্ল্ড কাপে, সেটা আমরা করতে চাই না। আমি আগের ভিডিওটাতে তো বলেছিলাম যে হ্যাঁ, ভারত 4 জন স্পিনার নিয়ে গিয়েছে, কিন্তু একই সঙ্গে ভারতের প্রপার 3 জন স্পেশালিস্ট পেসার থাকা সত্ত্বেও ব্যাকআপ প্রপার 2 জন পেস বোলার রয়েছে, তাদের হার্দিক পান্ডিয়া, শিবম দুবে। আবার ভারতের এইটাই তো আবার শেষ কথা নয়, যখন আপনি হিসাব করবেন যে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রে খেলাটা হবে, ওয়ার্ল্ড কাপটা হবে, সেখানে ওয়েস্ট ইন্ডিজ তো তাদের কন্ডিশনটা তো তাদের তো আরেকটু বেশি চেনা থাকার কথা, ভারতের চেয়ে তো বেশি চেনা থাকার কথা অন্তত পক্ষে তাত্ত্বিকভাবে। সেই ওয়েস্ট ইন্ডিজ তো তাদের স্কোয়াডে মাত্র মানে স্পেশালিস্ট স্পিনার মাত্র 3 জন রেখেছে। সো বাংলাদেশ কেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে 4 জন নিয়ে যাবে, এই আলোচনার জায়গাটাও রয়েছে। সো ফাইনালি গিয়ে যেটা দাঁড়াচ্ছে, ওই 13 জন ওয়ার্ল্ড কাপের আসলে নিশ্চিত হয়ে গেছে, লটারির 2টা টিকিট এখনো বাকি রয়েছে এবং সেইখানটাতে তানজিম সাকিব, মোহাম্মদ saifuddin এবং তানভীর ইসলাম, 2 জন পেস বোলার, একজন স্পিনার, এই তিনজনের জন্য জিম্বাবুয়ের বিপক্ষে লাস্ট টি-20 ম্যাচটা গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশের হিস্ট্রিতে তো আগে আছে রে ভাই, এক ম্যাচের পারফরমেন্স ওয়ার্ল্ড কাপে নিয়ে যাওয়া আছে না, এই কোচ চন্ডিকা হাথুরু সিং এর সময় আছে। 2015 ওয়ার্ল্ড কাপের আগে আমরা যে লাস্ট ম্যাচটা খেলেছিলাম জিম্বাবুয়ের বিপক্ষে, সেইখানটাতে সিরিজের লাস্ট ম্যাচে ডেবু হয়েছিল, একদম ডেবু হয়েছিল সৌম্য সরকার এবং তাইজুল ইসলামের। সৌম্য ওইখানে 18 বলে 20 রানের একটা ইনিংস খেলেছেন, ওই ইনিংস দিয়ে তিনি ওয়ার্ল্ড কাপ টিমের জায়গা পেয়ে গেছেন। তাইজুল ওইখানে হচ্ছে গিয়ে হ্যাট্রিক সহ 4টা উইকেট পেয়েছেন, ওই এক ম্যাচের পারফরমেন্সে তিনিও ওয়ার্ল্ড কাপ টিমের জায়গা পেয়েছেন। সো এখন এইখানটা আমি যাদের যেই তিনজনের কথা বলছি, saifuddin বলেন, তানভীর আর সাকিব আসলে খুব বেশি ম্যাচ খেলেন, তারা হচ্ছে গিয়ে কত 4টা 5টা করে টি-20 তাদের মাত্র খেলেছে, 4টা করে টি-20 তারা খেলেছেন ক্যারিয়ারে। সো ওই জায়গাটাতে যখন এই saifuddin তো আসলে অভিজ্ঞ, বেশ অনেকদিন পর 18 মাস পর তিনি আসলে দলে ঢুকেছেন। এখন এই তিনজনের কারোই ডেবু হচ্ছে না, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে লাস্ট ম্যাচটা তিনজনের জন্যই খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটাতে ভালো পারফরমেন্সে ওয়ার্ল্ড কাপ টিমের জায়গাটা নিশ্চিত করে ফেলতে পারেন যে কেউ। এইখানে টিমের ওই স্ট্র্যাটেজিক ডিসিশন হচ্ছে তাদের ওই পার্সোনাল পারফরমেন্সটাই শেষ মুহূর্তে গিয়ে মানে জনস্রোতের সঙ্গে থাকার জন্য, জনরায়কে বা জনতাকে তুষ্ট করার জন্য হলেও ওই জায়গাটাতে কি বলে চলে ভালো পারফর্মারদের, এই ম্যাচে ভালো পারফর্মারদের ওয়ার্ল্ড কাপ টিমে নিয়ে যাওয়া হতে পারে। সো ওয়ার্ল্ড কাপের যে লাস্ট তিনটা টিকিট রয়েছে, দুইটা টিকিট রয়েছে মোহাম্মদ saifuddin, তানজিম সাকিব এবং তানভীর ইসলাম। এই তিনজনের মধ্যে কোন দুইজন ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে, চূড়ান্ত স্কোয়াডে থাকবে বলে আপনার কাছে মনে হয়? আমার কাছে মনে হয় saifuddin, তানজিম সাকিব এই দুইজনই থাকবেন। আপনার মতামতটা জানাবেন নাকি?